আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমি আপনাদের সবাইকে আহ্বান করছি। বঙ্গবন্ধু নামেই বলেছিলেন। আওয়ামী লীগ তো বলতে পারে, ঠিক আছে, তাদের রাজনৈতিক স্বার্থ আছে। বিএনপি ভুলে যায় কেমন করে? অশ্রদ্ধা দিয়ে বাংলাদেশকে ভরে দিয়েছেন, ঘৃণার বিষবাষ্প ছড়িয়েছেন, আপনাদের লজ্জা করে নাই? শুধু ক্ষমতার লোভে আপনার বড় বড় মান্যবর ব্যক্তিদের অশ্রদ্ধা করেছেন, ঘৃণা করেছেন। আমরা শ্রদ্ধা রাজনীতি করতে চাই, কারণ আমরা বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, মনে প্রাণে হৃদয় দিয়ে মস্তিষ্ক দিয়ে বিশ্বাস করি, শ্রদ্ধা করে কেউ ছোট হয় না।
আবুল কাশেম মোহাম্মদ বদরুদ্দোজা চৌধুরী বা বি চৌধুরী ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও চিকিৎসক। তিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রথম মহাসচিব। জিয়াউর রহমানের শাসনামলে তিনি উপপ্রধানমন্ত্রী ছিলেন। 2001 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসার পর তিনি রাষ্ট্রপতি হন। এর কিছুদিন পর 2001 সালে নভেম্বর মাসে তিনি বাংলাদেশ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি একজন সুনামধন্য চিকিৎসক। এছাড়াও তিনি একজন লেখক, প্রাবন্ধিক, নাট্যকার, উপস্থাপক ও সুবক্তা। 2002 সালে সৃষ্ট এক বিতর্কিত ঘটনার জের ধরে তিনি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন এবং পরবর্তীকালে আরেকটি রাজনৈতিক দল বিকল্প ধারা বাংলাদেশ গঠন করেন।
হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট হয়ে যায় কেন, কেমন করে? আপনার দায়িত্বে আছেন না? এই টাকার মালিক এই সরকার? জি না, এই সমস্ত টাকার সম্পদের মালিক হলো দেশের মানুষ, জনগণ, দরিদ্র জনগণ। যে রিক্সা চালায় এটা তার সম্পদ, যে ঠেলা গাড়ি চালায় এটা তার সম্পদ ছিল, যে কৃষক এটা তার সম্পদ ছিল। আর আপনারা অবাধে লুট লুণ্ঠন করে নিয়ে যাচ্ছেন, চুরি করে নিয়ে যাচ্ছেন, ডাকাতি করে নিয়ে যাচ্ছেন দেশের মানুষের সম্পদ। ক্ষমতার রাজনীতি ভুলে যান, এটা ব্রিটিশ আমল নয় ক্ষমতা দেখাবেন, এটা পাকিস্তানি আমল নয় শুধু ক্ষমতা দেখাবেন।
বদরুদ্দোজা চৌধুরী 1930 সালে 11ই অক্টোবর কুমিল্লায় তার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। ঢাকা ঐতিহ্যবাহী সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে 1947 সালে ম্যাট্রিক এবং ঢাকা কলেজ থেকে 1949 সালে ইন্টারমিডিয়েট পাশ করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। বদরুদ্দোজা চৌধুরী লন্ডনে অবস্থিত কার্ডিফ অ্যান্ড এডিনবার্গ থেকে চিকিৎসা শাস্ত্রের উপর প্রশিক্ষণ গ্রহণ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মহাসচিব ছিলেন। 1979 সালে 15ই এপ্রিল তিনি জিয়াউর রহমানের উপপ্রধানমন্ত্রী নিযুক্ত হন। এ সময় তিনি স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন। ডক্টর চৌধুরী একজন প্রবীণ রাজনৈতিক ও বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী। তিনি বিএনপির মনোনয়নে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন এবং নিজ নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ ১ আসন থেকে বিভিন্ন সময়ে বিএনপির পাঁচবারের শাসনামলে তিনি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি, সংস্কৃতি ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন।
অপরাধের যে শাস্তি হবে সেই শাস্তি আমার মাথা পেতে নেওয়ার জন্য প্রস্তুত। আপনারা বলেন উন্নয়ন করেছেন, লোকে উন্নয়ন করেছে, কি উন্নয়ন করেছে? এই উন্নয়ন ক্ষতিপূর্ণ কেন?
নবম জাতীয় সংসদ নির্বাচনে বিপুল পরিমাণ ভোটে বিএনপির জয়লাভের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং পরবর্তীকালে 2001 সালের 14 নভেম্বর তিনি রাষ্ট্রপতির দায়িত্ব লাভ করেন।
অর্ধেক টাকা তো চুরি হয়ে গেছে ভাই, উন্নয়ন যেমন হবে না, উন্নয়ন করেছে তো গণতন্ত্র থাকবে না। এটা বাংলাদেশের মানুষ চায় না, চায় না এবং চায় না, এটা আপনার বুঝতে হবে। আমরা প্রথম থেকে বলেছি সংলাপে আসতে হবে আপনাকে, মাননীয় প্রধানমন্ত্রী এবং আপনার দলকে। সংলাপ ছাড়া কোনো রাজনৈতিক সমস্যার সমাধান হয় না।
পদত্যাগ করার আগ পর্যন্ত দায়িত্ব বহাল ছিল।
আরে সংসারের সমস্যার সমাধান হয় না, আর রাজনৈতিক সমস্যার সমাধান কথা বলে বোবা হয়ে সামরিক বাহিনীকে অবশ্যই দিতে হবে, যারা সারা পৃথিবীর ভিন্ন ভিন্ন জায়গায় শান্তি রক্ষা করে বেড়ায়, কিন্তু এদেশে তারা শান্তি রক্ষা করে এটা লজ্জার কি আছে?
2002 সালে 21শে জুন দলের অভ্যন্তরে অন্যান্য নেতাদের চাপে তিনি রাষ্ট্রপতির পদ হতে পদত্যাগ করেন। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি এর আগের মাসে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার মাজারে না গিয়ে
দেশের মানুষের জীবন অনেক বেশি মূল্যবান, আমার আপনার চেয়ে অনেক বেশি মূল্যবান। এই সরকারকে স্পষ্ট অক্ষরে বলে দিতে চাই, আমরা একটি নির্বাচন চাই যেই নির্বাচন হবে পক্ষপাত দুষ্ট নয়, যেই নির্বাচন হবে সমস্ত মানুষের নাগরিক অধিকারের নির্বাচন, যেই নির্বাচনে প্রত্যেকটি মানুষ ভোট দিতে পারবে, যেই নির্বাচন সরকার।
প্রতি শ্রদ্ধা অপসারণ করেন। ব্যক্তিগত জীবন। ডক্টর চৌধুরী ব্যক্তিগত জীবনে hashina ওয়ারদা চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।